ছি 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 রে ননি ছি দিয়ে শুরু হওয়া বছরটা ক্রিস কা গানা শুনেগা দিয়ে শেষ হতে চলল। তার মাঝখানে অনেকে বকুলতলায় ভিড় জমালো। এরই মাঝখানে পেহেলগাঁওতে জঙ্গিদের হানা, আবার অপারেশন সিন্দুরের মাধ্যমে জঙ্গি দমনও ঘটল। এয়ার ইন্ডিয়ার এত বড় প্লেন দুর্ঘটনা, আমাদের প্রিয় জুবিনদাকে হারানো, আবার ধর্মেন্দ্রর চলে যাওয়া, এই সব কিছু নিয়ে 2025টা বড্ড এলোমেলো ছিল। এরই মাঝখানে খুশির খবর বলতে টিম ইন্ডিয়ার টি20 ওয়ার্ল্ড কাপ জেতা, বিরাট কোহলির 18 নম্বর জার্সি পরে 18তম আইপিএল এর ট্রফি জেতা, ভারতীয় মেয়েদের প্রথম বিশ্বকাপ ট্রফি জয়, এই সব কিছু সামান্য খুশি এনে দিয়েছিল আমাদের। বছরের মাঝখানে জিবলির মাধ্যমে সবাই নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেখিয়ে দিয়েছিল। 2025টা বলা যেতেই পারে এআই এর শুভ সূচনা। মানুষের ঘরে ঘরে, মানুষের মোবাইলে মোবাইলে চ্যাট জিপিটি এবং গুগল জেমিনির মাধ্যমে নিজেকে অন্যরকম বানিয়ে তোলা। এআই আশীর্বাদ না অভিশাপ, সে তো ভবিষ্যতই বলবে। এই সব কিছু নিয়ে 2025 সালটা গেছে সবার কাছে ভালো খারাপ দুটোই, আমার কাছেও সেম। আর আজকে বছরের শেষ দিন, কিন্তু ছুটি নেই অফিসে, কারণ আমরা এখন স্কুলে পড়ি না যে প্রত্যেক দিন ছুটি থাকবে। তাই এইসব দিনে ছুটিগুলো নিতে হয়। কিন্তু এই ছুটির দিনগুলোতে কাজে বেরিয়ে মজা আছে। পেশেন্ট সংখ্যা থাকে খুব কম, তাই ডাক্তারের অ্যাভেলেবিলিটিও খুব কম থাকে, তাই জন্য কাজটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই আজকে কাজের ফাঁকে ভাবলাম 31st ডিসেম্বরটাই উদযাপন করি নিজের মতন করে। আর আমার কাছে সেলিব্রেশনের সব থেকে বড় উপায় হলো খাওয়া দাওয়া, এবং আমি খেতে ভীষণ ভালোবাসি। ডেলি অ্যালাউন্স আমাদের 300-400 টাকার বেশি থাকে না, কিন্তু সেই সব ভেবে লাভ নেই। খাবার যখন খেতে ইচ্ছা করবে তখন খেতে হবেই। তাই কাজের ফাঁকে আমি মাঝে মাঝেই চলে যাই বিভিন্ন রকম রেস্টুরেন্টে খাবার উপভোগ করার জন্য, কারণ খাদ্যরসিক বাঙালি যদি খাবারই না খায় তাহলে কি করে চলবে? আর খাবার খাওয়ার সময় কখনোই টাকার দিকে দেখতে নেই। ও হ্যাঁ, শুধু টাকার দিকে নয়, হেলথের দিকেও দেখতে নেই। যাই হোক, এই সব কিছু মিলিয়ে এই বছরটা গেল অদ্ভুত। তোমাদের এই বছরটা কেমন গেল কমেন্ট করে জানিও কিন্তু। আর সবাইকে advance happy new year. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবাই ভালো কাটিও। আমারও হয়তো নতুন বছরে নতুন কিছু ভাবনা রয়েছে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটাও কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!